কী দাম আছে দুটো? 1500 টাকা। লালদমা নর ধাড়ি নর পায়রা হবে কত? 700 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে যাচ্ছি মগরাহাটে ভিডিও করতে। তো ভিডিওটা দেখতে থাকো কী কী পায়রা আসছে। চলো হাটে গিয়ে দেখা হচ্ছে। আজকে মগরাহাটে অনেকদিন পর ফেন্সি পায়রা দেখলাম, তাই ভাবলাম অনেক দাদাই যে বলো যে ফেন্সি পায়রা দেখাও, ফেন্সি পায়রা দেখাও। ফেন্সি পায়রা অনেকদিন পরে দেখলাম, ভাবলাম তোমাদেরও দেখাই। যে ব্ল্যাক যে ফেন্সি পায়রাগুলো দেখছো, এগুলো হচ্ছে 700 টাকা জোড়া, এর কম হবে না। 800 টাকা বলেছে, 700 টাকা করে জোড়া আছে। আর যে হোয়াইটটা আছে, হোয়াইটটা সিঙ্গেল 700 টাকা পড়বে। এবার তোমরা যদি বার্গেনিং করো 600 টাকায় তোমরা পেয়ে যেতে পারো। আর ব্ল্যাকগুলো হবে 750 টাকা করে জোড়া, 700 টাকা করে জোড়া আছে। তো এই হচ্ছে ফেন্সি পায়রা আছে, 32 কাঠির আছে, খুব সুন্দর আছে। চাইলে তোমরা পেয়ার নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারো, নরমাদা আছে। আর ওপরে কিছু পায়রা আছে দেখতে পাচ্ছ, যে কালো যে পায়রাটা তোমরা দেখছো মেছুয়া পায়রা, কালো পায়রাটা সিঙ্গেল পড়বে 250 টাকা। আর এই কালো যে নটটা তোমরা এই যে এটা দেখছো, এটা হচ্ছে মাদা পায়রা, এটাও পড়বে 250 টাকা। টোটাল 500 টাকা পেয়ার আছে। সিঙ্গেল যে পশ্চিমাটা দেখছো, পশ্চিমাটা পড়বে 400 টাকা, বার্গেনিং করলে 300 টাকায় তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর একটা পায়রা আছে, ওটা হচ্ছে নর পায়রা। আর ওপার একটা আছে ফুলছিড়া পায়রা, পাট্টা পায়রা দেখতে পাচ্ছ, এখন থেকে অ্যাক্টিভ আছে। এটা সিঙ্গেল পড়বে 200 টাকা, বার্গেনিং করলে তোমরা 150 টাকায় পেয়ে যাবে। কালদম দুটো কী দাম আছে দাদু? 4000। চিনি কালদম নাকি? চিনি কালদম। এটা ধরে দেখাও না, এটা কি মাদা? ল্যাস পুরো গোড়াতে কালো তো। নটটা একটু দেখো। এই হচ্ছে নট, তাই তো? এক হাত সাইজ আছে, ল্যাস পুরো গোড়াতে কালো। আর এই হচ্ছে চোখ। 4000 টাকা পেয়ার বললে, তাই তো? ঠিক আছে। লালদমা পায়রা দাদু, এটা নর না মাদা? এটা মাদা, এটা নর। কী দাম আছে দুটো? 1500 টাকা। লালদমা নর, ধাড়ি, ফুল ধাড়ি আছে দেখতে পাচ্ছ, 1500 টাকা দাম বলছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ঘিয়ে চোখের ওপরে আছে। এটা হচ্ছে মাদা আছে, এটা হচ্ছে নর আছে। 1500 টাকা দাম বলছে দাদু, একদম 1500 টাকায় নিতে হবে। সেটের পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে।
তোমাদের কিছু কালাঙ্কা পায়রা দেখাচ্ছি। অনেক দাদাই বলো যে কালাঙ্কা পায়রা দেখাও, ভালো ম্যাড্রাস পায়রা দেখাও, 5-6 ঘন্টা ওড়া পায়রা। তো এইগুলো হচ্ছে আমিরদার পায়রা, আমিরদার বাড়ির পায়রা, খুব সুন্দর কোয়ালিটি হবে। এক পেয়ার আছে, একটা হচ্ছে পেয়ার আছে আর একটা হচ্ছে সিঙ্গেল আছে। সিঙ্গেলটা হচ্ছে নর হবে আর পেয়ারটা হচ্ছে নর্মাদা একদম সেটের আছে, 5 ঘন্টা ওড়া পায়রা আছে, 1200 টাকা পেয়ার, মানে পার পিস তোমরা 600 টাকা করে পেয়ে যাবে। আর খুবই সুন্দর কোয়ালিটির আছে, যেরকম পায়রা ফ্রেশ আছে, পায়রা পুরো ফুল অ্যাক্টিভ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। বাচ্চা ছিল, যারা পায়রা চেনে তারা অবশ্যই বুঝতে পারছে এইসব পায়রা বাচ্চা ছিল, আমি দাদাকে এমনিও জিজ্ঞেস করেছি। আর খুব সুন্দর কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং দেখে তো তোমরা বুঝতে পারছো একদম অ্যাক্টিভ পায়রা আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা কোনো ফল্ট হবে না, আর খুব সুন্দর আছে। আর ওপরে যে ছাপকা পেয়ারটা তোমরা দেখছো, ছাপকা পেয়ার একটা ছাপকা, ওটা বলছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকার কি 600 টাকা, 600 টাকা হবে না, 700 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এক পিস আছে এপারে মাদা আছে, এক পিস নর আছে। এই যে নটটা তোমরা দেখছো, নটটা সিঙ্গেল 500 টাকা, 500 টাকা বলছে, তোমরা 400 টাকায়ও পেয়ে যেতে পারো। আর এই হচ্ছে মাদা পেয়ার, যেটা বললাম পেয়ার হচ্ছে 700 টাকায় তোমরা পাবে, আর সিঙ্গেল হচ্ছে 500 টাকা বলেছে নটটা, 400 টাকায়ও তোমরা পেয়ে যেতে পারো। তো মোটামুটি ভালো পায়রা আছে। আর সামনে যে সাদা পায়রাটা দেখছো, ওই সাদা পায়রাটা হচ্ছে 300 টাকায় তোমরা পেয়ে যাবে। আরেকটা দাদুর কাছে এসেছি, দাদুর কাছে শুধু হচ্ছে কালা সবুজ পায়রা, যে কটা পায়রা আছে সব জেনুইন পায়রা আছে, শুধু কালা সবুজের কালেকশান আছে। পেয়ার হচ্ছে 800 টাকা করে, 800 টাকা করে কালো সবুজের পেয়ার আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, নর আছে মাদা আছে, একদম ছোটো ছোটোর পায়রা আছে, আর গা পুরো ফ্রেশ আছে, পুরো পরিষ্কার কালো আছে, আর বেশি বয়স নয়, পাট্টা পায়রা আছে, দু একবার হয়তো ডিম বাচ্চা করেছে। আর খুব সুন্দর সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, মাথার যেরকম হেডসেপ কত সুন্দর আছে। আর সাইজ হচ্ছে বেশি বড় নয়, শর্ট সাইজের ওপর আছে, খুব সুন্দর সুন্দর আছে, তোমরা বেছে নিতে পারো। সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে জোড়া পাবে। সিঙ্গেল নিলে 500 টাকা পড়বে, আর পেয়ার নিলে 800 টাকা, মানে 400 টাকা করে পিস পড়বে এক একটা। আর খুব সুন্দর সুন্দর আছে। এক পিস বেশিরভাগটা হচ্ছে মাদা আছে, নরের চাপটা কম আছে, বেশিরভাগ মাদা আছে, নরের চাপ কম আছে। যে কটা চাইবে তোমরা সে কটা পাবে, সব নিতে চাইলে একটু কম হয়ে যাবে। আর তোমরা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাও তাহলে ওই 500 টাকা করে পড়বে। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে দেখতে পাচ্ছ, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। আর সব পায়রা হচ্ছে ধাড়ি পায়রা আছে, ফুল ধাড়ি পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে, নিলে ওড়াতেও পারবে। আর তোমরা যদি মনে করো ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করতেও পারবে। সব পায়রা হচ্ছে কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ, একদম জেনুইন পায়রা হবে, কোনো ফল্ট হবে না, কোনো শরীর খারাপও নেই, সব অ্যাক্টিভ পায়রা আছে, তোমরা চাইলে ওড়ানোর জন্য নিয়ে যেতে পারো। কালা সবুজ নাকি? ক টাকা বলছি এটা? 800 টাকা। নর না মাদা? নর পায়রা হবে কত? 700 টাকা। দেখতে পাচ্ছ ভাই, এই পায়রাটার দাম বলছে 800 টাকা, 700 টাকা হলে দিয়ে দেবে। খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছ, নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখ, এই হচ্ছে পায়রার ঠোঁট।
সাদা পায়রা নর না নর না মাদাটা?
ন ন
নর পায়রা। কী দাম আছে এটা?
এটা 350 টাকা।
350 টাকা। দেখতে পাচ্ছি এই পায়রাটার দাম বলছে ভাই 350 টাকা। এই হচ্ছে পায়রার চোখ আছে, আর এই হচ্ছে পায়রার ঠোঁট, ঠিক আছে। জিরিয়া না কালো জিরিয়া? এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ ভাইয়ের কাছে কালো জিরিয়া পায়রা। কী দাম আছে এটা? 400 টাকা। নর পায়রা, ঠিক আছে।
ওটা দেখি।
ছাপকা নর পায়রা পাটটা তো মনে হয়।
হুম হুম
কী দাম আছে?
550 টাকা।
550 টাকা, তাই তো?
এটা কি দাম বাবু?
ঠিক আছে।
খেয়াল রাখো না।
কালাঙ্গা, কালাঙ্গা নর না মাদাটা?
হ্যাঁ, ন
কী দাম আছে সিঙ্গেল?
350 টাকা।
350 টাকা। কিছু তোমাদের ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি। এখন যে ম্যাড্রাস নটটা দেখছো একদম ফুল অ্যাক্টিভ আছে আর সিঙ্গেল আছে। এই নটটা সিঙ্গেল বলছে 700 টাকা। তোমরা যদি বার্গেনিং করো 600 টাকায় পেয়ে যেতে পারো। আর এপারেও কিছু ম্যাড্রাস পায়রা আছে, একটা চোখের পায়রা আছে, সাদা পায়রাটা, নর পায়রাটা। এখন যেটা তোমরা দেখছো গ্রিন আইসের ওপর আছে চোখের পায়রা, ওই পেয়ারটা সেল হয়ে গেছে। তাই তোমাদের দামটা আর জিজ্ঞেস মানে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো সেল হয়ে গেছে, তাই তোমাদের দামটা আর বলছি না। তো ওটার সাথে এই কালাঙ্কাটার পেয়ার আছে, এক পেয়ার পায়রা, এই পায়রাটা সেল হয়ে গেছে, এই পায়রা দুটো। আর ওপারে যে পায়রাটা আছে, ওপারে পায়রাটা সিঙ্গেল 500 টাকা, যে নটটা তোমরা দেখলে ওই নটটা 500 টাকা। আর এই যে পায়রাগুলো দেখছো এগুলো সেল হয়ে গেছে। এখন তোমাদের যে ফুলশিরা পেয়ারটা দেখাবো, যে ফুলশিরা পেয়ারটা 1200 টাকা পেয়ার আছে। দামটা একটু হয়তো হাই হতে পারে, কিন্তু এই দাদার কাছ থেকে যে কটা পায়রা আমার বন্ধুও নিয়ে গেছে, আমার বন্ধুকে তোমরা অবশ্যই চেনো, পিএন বার্ডসোম, ওর ইউটিউব চ্যানেল আছে, ওই এই দাদার কাছ থেকে পায়রা নিয়ে গেছে। দাম হয়তো একটু হাই হতে পারে, কিন্তু পায়রা কোয়ালিটি এক নম্বর পায়রা হবে। আর পায়রা সব 6 থেকে 7 ঘন্টার ওপরে উঠবে, 6 থেকে 7 ঘন্টার ওপরে। ধাড়ি নিয়ে গেলে ধাড়ি ওড়াতে পারবে, আর বেবি হলে তো আরও ভালো বেবি ওড়াতে পারবে। একদম জেনুইন পায়রা আছে, অ্যাকুরেট পায়রা আছে, দেখতে পাচ্ছ গলা পুরো ডিপ চাপ আছে, ল্যাজ পুরো গোড়া থেকে কালো আছে। 1200 টাকা পেয়ার বলছে, তোমরা চাইলে নিয়ে যেতে পারো। অবশ্যই তোমরা এসে দাদার কাছ থেকে পায়রা নিয়ে যেতে পারো। মসজিদের একদম গায়ে বসে, দেখতে পাচ্ছ পেছনে মসজিদ আছে। তো পেয়ার আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি দাদার কাছে পায়রা থাকে, ছাপকা পায়রা থাকে, ফুলশিরা পায়রা থাকে। তোমরা অবশ্যই দাদার কাছ থেকে ভিজিট করতে পারো, পায়রা নিয়ে যেতে পারো। একদম অ্যাকুরেট পায়রা হবে, যেরকম দাম আছে পায়রা সেরকম কোয়ালিটি আছে, সেরকম গুণ আছে। ডিম বাচ্চাও গ্যারান্টি দেয় দাদা, কারণ দাদা সব হাটেই বসে। একদম অ্যাকুরেট পায়রা আছে, দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে নর আছে, আর ওর ওপরে হচ্ছে মাদা আছে, দেখতে পাচ্ছ মাদাটার মুখটা হচ্ছে ওই দিকে আছে। আর ওপরে যে ম্যাড্রাস বাচ্চা দেখছো, ম্যাড্রাস বাচ্চাগুলো নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে এখন থেকে। পেয়ার বলছে 600 টাকা, ম্যাড্রাস বাচ্চার জোড়া বলছে 600 টাকা আছে। একদম দেখতে পাচ্ছ অ্যাক্টিভ পায়রা আছে, নিয়ে গেলে জেনুইন উড়বেই উড়বে। পেছনে একটা পশ্চিমা নর আছে, পশ্চিমা যে নটটা তোমরা দেখছো বিগ সাইজ পায়রা আছে, একদম বিগ সাইজ পায়রা আছে। নটটা পড়বে তোমার 500 টাকা বলেছে, সরি 600 টাকা বলেছে, 500 টাকা দিলে দিয়ে দেবে।
একদম এক হাত পায়রা আছে, একদম ফুল অ্যাক্টিভ নড় আছে। একটা লাল শিরা পায়রা আছে, লাল শিরা পায়রাটা 600 টাকা বলেছে, 500 টাকা হলে দিয়ে দেবে। এইসব পায়রা দেখতে পাচ্ছ, গা যেরকম কোয়ালিটি আছে সেরকম গুণ আছে, উড়বেই উড়বে, মাস্ট উড়বে। আর একদম অ্যাকুরেট পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। লাল শিরা নটটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নড় আছে, মাদা না, কিন্তু দুপর এক দশক এখন কমপ্লিট করেনি, তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ এপারে পশ্চিমাটা আরেকবার দাম তোমাদের বলে দিচ্ছি, পশ্চিমাটা বলেছে 600 টাকা, 500 টাকা হলে দিয়ে দেবে। আর ওপারে যেটা আছে লালশিরা নটটা, লালশিরা নটটা বলেছে 600 টাকা, ওটা 500 টাকা হলে দিয়ে দেবে। আরও একটা তোমাদের লালদম পায়রা দেখাচ্ছি, লালদমা পায়রা নড় আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা আছে, কত বড় সাইজ দেখতে পাচ্ছ, এক্ষুনি ডাকছিল, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। সিঙ্গেল আছে, সিঙ্গেল পায়রা একটা বলছে 1000 টাকা, তোমরা যদি বার্গেনিং করো একটু কিছু কম বেশি হয়ে যাবে, এর কমে দেবে না, 1000 টাকার কমে তো দেবেই না। একদম ফুল অ্যাক্টিভ পায়রা আছে দেখতে পাচ্ছ, আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, একদম জেনুইন পায়রা আছে, চোখ আছে। আর লালদম পায়রা ফেস খুবই কম হয়, গলায় একটু এ থাকে, মানে লাল থাকে, আর সামান্য ডানায় দু একটা ডানায় লাল থাকে। আর পায়রার সাইজ দেখে তোমরা বুঝতে পারছো প্রচুর বিগ সাইজ পায়রা আছে। খাঁচায় যে কটা পায়রা আছে সবার থেকে বড়ো পায়রা এই পায়রাটা, লালদম পায়রাটা। আর তার সামনে একটা জিরিয়া মাদা আছে, জিরিয়া মাদাটা 300 টাকা বলছে, ওটা 200 টাকা হলে দিয়ে দেবে। জিরিয়া মাদাটা 300 টাকা বলেছে, 200 টাকা হলে দিয়ে দেবে। মোটামুটি উড়বে, দাদাকে জিজ্ঞেস করেছিলাম 1 ঘন্টার থেকে 1.5 ঘন্টা এরকম উড়বে। তো যারা নিতে চাও অবশ্যই তোমরা Magrahat এসে নিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।